শ্রাবণ মাসে vairal video রিলস এখন অতীত। সমাজ মাধ্যমের পাতা জুড়ে শুধুই সবুজ চুড়ি আর মেহেন্দি পরা হাতে ছড়াছড়ি। তবে শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, রাস্তাঘাটে আপনার নজর কাড়বে সবুজ চুড়ির ঝলক। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা হয় কেন? হিন্দু পুরাণ বিশেষজ্ঞরা বলেন, শ্রাবণ মাস হলো আসলে মহাদেবের জন্ম মাস। কোনো এক সময় অভিশাপের কারণে দেবী পার্বতী শিবের কাছ থেকে আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু তারপর দেবাদিদেবকে পুনরায় ফিরে পেতে এই শ্রাবণ মাসে দেবী পার্বতী কঠোর উপবাস পালন করেন। সেই সঙ্গে হাতে সবুজ চুড়ি পরেছিলেন তার ভালোবাসা ও ভক্তির প্রতীক হিসাবে। এদিকে পার্বতীর এই প্রচেষ্টা সম্পর্কে কিছুই জানতেন না ভগবান শিব। তিনি বনে বনে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎই সবুজ চুড়ি পরা এক সুন্দরী মহিলাকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হন মহাদেব। তখন তিনি সেই মহিলার কাছ থেকে তার পরিচয় জানতে চান। তিনি যখন জানতে পারেন ওই মহিলাই দেবী পার্বতী এবং তিনি মহাদেবকে ফিরে পাওয়ার জন্য কঠোর প্রচেষ্টা করেছেন, তখন মহাদেব আনন্দিত হয়ে দেবীকে সানন্দে গ্রহণ করেন। সেই সঙ্গে তার ভক্তি ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে ভগবান শিব দেবী পার্বতীকে একটি বর প্রদান করেন। পুরাণ বিশেষজ্ঞরা আরও বলেন, দেবী পার্বতী তখন বলেছিলেন, যে সমস্ত মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবে তারা যেন তার মতোই সুখী ও সমৃদ্ধ বিবাহিত জীবন লাভ করতে পারে। ভগবান শিব বর প্রদান করে তার ইচ্ছে পূরণ করেছিলেন। তাই হিন্দু সংস্কৃতিতে অনেক বিবাহিত মহিলাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন তাদের ঐশ্বরিক দম্পতির আশীর্বাদ লাভ করে সুখী বিবাহিত জীবন অতিবাহিত করার জন্য। তাই সবাই বলো হর হর মহাদেব।